যাত্রীবাহী বাসের সঙ্গে ট্যাঙ্কারের সংঘর্ষে এক শিশুসহ আহত কুড়ি জন, বাস চালকের আঘাত গুরুতর। স্থানীয়দের প্রচেষ্টায় আহতদের শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। মিত্তাল বাসস্ট্যান্ড থেকে একটি বেসরকারি বাস মালবাজারের উদ্দেশ্যে রওনা হয়। শালুগাড়ার কাছে বাসটি আসতেই উল্টো দিক থেকে আসা একটি কন্টেনার সজোরে ধাক্কা মারে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাসে থাকা যাত্রীরা কম বেশি আঘাত পায়। স্থানীয়দের প্রচেষ্টায় সকল আহতদের শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বাস চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত যাত্রীসহ বাসে থাকা বাস কর্মচারীদের বক্তব্য, কন্টেনারটি হঠাৎ বাসে ধাক্কা মারে এবং এই ধাক্কা মারার ফলে একটি বিকট আওয়াজ হয় এবং সকলে ছিটকে এদিক ওদিক পড়ে যায়।
আপনার নাম?
अर्पण उरांव।
স্পটে ছবি রয়েছে?
हाँ, ये है ना।
में?
हाँ, हम लोग पूरा फैमिली थे साथ में।
और चोट लगा तो बहुत?
अब मेरे को यहाँ लगा है और इसको सर में लगा है, बच्चा को यहाँ लगा है, तो इसको एक्सरे का लिए बोला तो ज़रूरत नहीं है बोल रहे हैं।
तो बस में तो बैठे थे आप, क्या हुआ था? सामने से ट्रक आ गया?
हाँ, सामने से टक्कर हुआ है ना, तो बस एकदम पलट गया है बस।
आपका नाम?
अर्पण।
कहाँ जा रहे थे?
हम लोग माल बाजार जा रहे थे।
आप वहाँ पे रहते ना, आपका एक्सीडेंट हुआ रहता तो मैं आपसे पूछती तो आपको कैसा लगता?
अभी क्या अभी क्या कहाँ कहाँ पे चोट लगा आप?
अभी तो सिर्फ फिलहाल सर पे सिर्फ चोट लगा है।
तो घर कैसे पहुंचेंगे?
अभी पता नहीं है कैसे पहुंचेंगे।
अभी आएंगे ना, गार्जियन आएंगे हम लोगों का।
घर में फोन किया आपने?
हाँ, घर में फोन किया, खबर कर दिया है।
घर में खबर कर दिया है।
डॉक्टर बच्चे को देख कर क्या बोला? ठीक ठाक है तो सब कुछ?
ठीक ठाक है बोला।
हाँ, बच्चा को देख के बोल रहा है ठीक है, कोई सा कोई वो नहीं है, मेरे इधर एक्सरे हो गया है तो एक।
ছিল,
মোটামুটি ছিটছিট ছিল বাসে।
ভর্তি ছিল বাস?
বাস ছিটছিট ছিল, মানে ভর্তি তো ছিল, অত স্ট্যান্ডিং প্যাসেঞ্জার ছিল না, সিট সিট ছিল বাস।
আচ্ছা আচ্ছা, কতজন বাসের মধ্যে কতজন আহত হয়েছে?
কিন্তু দেখেন, ওইটা তো আমি বলতে পারবো না, হয়তো দু চারজন হতে পারে, কারণ আমি তো আমি নিজেই সিট, আমি কিছুই বলতে পারবো না। কারণ আমি তো উঠে যদি দেখতাম কতজন আহত হচ্ছে আমি বলতাম, কিন্তু আমি তো নিজেই বলতে পারবো না।
বাসটা কোন দিকে যাচ্ছিল, কোন দিকে?
বাস শিলিগুড়ি থেকে শামসিং যাচ্ছিল, দশটার সময় নটার সময় ঘটনা।
ঠিক কোন জায়গাটা ঘটেছে ঘটনাটা?
এটা নয় মাইলের মাঝখানে ঘটছে, নয় মাইল।
তোমার নাম?
আমার নাম আব্দুল রহমান, বাড়ি মালবাজার বড়দিঘি।
আরে বাবা না, ভক্তিনগর পড়ছে।
এই ড্রাইভার ছিল নাকি? সেবক।